হ্যালো এভরিওয়ান, আপনারা জানেন Cambridgeshire-এ IELTS-এর দু ধরনের কোর্সেস আছে। Number 1 IELTS intensive care course এবং নাম্বার 2-তে আছে Guaranteed IELTS Course. আর এই Guaranteed IELTS কোর্সেরই একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে জানুয়ারির 15 তারিখ থেকে। সো যারা এই নতুন ব্যাচের সাথে আপনার জার্নিটা শুরু করতে চাচ্ছেন Cambridgeshire-এর সাথে, তারা আর দেরি না করে এই নতুন ব্যাচে এনরোল করে ফেলেন এবং নিশ্চিত করেন আপনার ডিজায়ার্ড স্কোর। সো কিভাবে আপনি আপনার ডিজায়ার্ড স্কোর নিশ্চিত করবেন এই কোর্সটি করে? আপনি এই কোর্সটি করে আপনার ডিজায়ার্ড স্কোর নিশ্চিত করতে পারবেন, কারণ এই কোর্সটির মধ্যে আছে হিউজ সার্ভিসেস। আপনি এখানে ক্লাস পাচ্ছেন 240টা class, sometimes more than that even. So এত ক্লাসেস পাচ্ছেন আপনি এই কোর্সটাতে। এই কোর্সটা হচ্ছে 3 মাসের কোর্স। এখানে আপনার 240টা ক্লাসের পাশাপাশি আপনি 240টা টেস্টও পাচ্ছেন। স্পিকিং মক টেস্ট পাচ্ছেন 48 প্লাস, রাইটিং মক টেস্টও আপনি পাচ্ছেন 48 প্লাস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই কোর্সের প্রত্যেকটা ক্লাস নেবে কেমব্রিজ সেল্টা সার্টিফাইড টিচার্সরা। সো শুধু কেমব্রিজ সেল্টা সার্টিফাইড না, Cambridge CELTA, TEO, train the trainer এবং ইউকেটিসো গ্রাজুয়েট ট্রেনাররা আপনার এই কোর্সটি নেবে। সো এই ধরনের ট্রেন্ড সার্টিফাইড টিচারের কাছে যদি আপনি ক্লাস করতে চান, তাহলে অফকোর্স আপনাকে গ্যারান্টেড কোর্সে অ্যাডমিশন নিতে হবে। আর সাথে তো আছে অনেক সার্ভিসেস, হিউজ সার্ভিসেস। আপনি প্রতিনিয়ত অ্যাসেস হবেন, আপনার কোর্সের ফার্স্ট ডে থেকে আপনি অ্যাসেস হবেন এবং ফার্স্ট ডেতে আপনি বুঝতে পারবেন যে আপনি যদি এখন পরীক্ষা দেন আপনার স্কোর কত আসতে পারে এবং আপনি কিভাবে সময় মেনটেন করবেন, টাইম ম্যানেজমেন্ট, এবং আপনার কোথায় শর্ট কামিংস আছে, প্রবলেমস আছে, উইকনেসেস আছে, এই সব কিছু আপনি ফাইন্ড করতে পারবেন প্রত্যেকটা ক্লাসে। এবং ওগুলো থেকে আপনি কিভাবে আপনার প্রবলেমগুলো ওভারকাম করবেন, কিভাবে ডেভেলপ করবেন, সেই পরামর্শ, সেই সাজেশন সবসময় আপনার টিচার আপনাকে দেবে। এবং আমাদের আছে 1-to-1 mentoring event. ধরেন আপনি কোনো একটা পার্টিকুলার মডিউলে খুব প্রবলেম ফেস করছেন, সো আপনার সুযোগ আছে একজন টিচারের সাথে 1-to-1 বসে আপনার প্রবলেমটাকে সলভ করার। সে এই সকল সার্ভিস পাচ্ছেন আপনি Guaranteed IELTS কোর্সে। আর আপনার জন্য আরেকটা বেনিফিট আছে, সেটা কি? আপনি এই কোর্সটাকে ফ্রিতে রিপিট করতে পারছেন। Can you imagine? আপনি একদম ফ্রিতে রিপিট করতে পারছেন। আর আপনার স্কোর আসার আগ পর্যন্ত আপনি আমাদের সার্ভিসগুলো পেতে থাকবেন। সো আপনি যদি প্রফেশনাল হন যে আপনি সপ্তাহে 4 দিন সময় দিতে পারছেন না, ফুল টাইম দিতে পারছেন না, তাহলে আপনার জন্য কিন্তু আরেকটা সুযোগ আছে। একটু আগে আমি যে সার্ভিসগুলো বলেছি এগুলো হচ্ছে যাদের হাতে সময় আছে, যারা একদম সপ্তাহে 4 দিন Cambridgeshire-কে উৎসর্গ করে দিবে তাদের জন্য ছিল। সো আর যাদের হাতে সময় নেই, যারা জব করেন বা একাডেমিক স্টাডিজ আছে, ক্লাসেস আছে, তারা আমাদের এই সার্ভিসটা নেবেন গ্যারান্টেড কোর্সের। আপনি সপ্তাহে 2 দিন ফুল সময় দিবেন Cambridgeshire-কে, আর আপনার কোর্সের ডিউরেশন হয়ে যাবে 3 মান্থস থেকে 6 মান্থস। তাহলে আপনি আমাদের গ্যারান্টেড কোর্সটাকে অ্যাভেল করতে পারবেন এবং নিশ্চিত করতে পারবেন আপনার ডিজায়ার্ড স্কোর IELTS-এ। সো আমি আরেকবার মনে করে দিচ্ছি, আমাদের এই কোর্সের প্রত্যেকটা ক্লাস নেবে কেমব্রিজ সেল্টা সার্টিফাইড টিচার্স, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার এমন কোনো টিচার থাকবে না এই কোর্সের মধ্যে যারা নিজেরা শিখে স্কোর নিয়ে এখন আপনাকে শেখাচ্ছে। No, not at all. এই কোর্সের প্রত্যেকটা ক্লাসে নেবে Cambridge CELTA certified teachers. Alright, so catch you at Cambridgeshire. Bye bye.